কুরবানির দিনে বিড়ালকে সহজে খুঁজে পাওয়া যায় না, দেখবেন যে ওরে খুঁজে পাওয়া যাচ্ছে না, এর কিছু ব্যাখ্যা থাকতে পারে।
খুঁজে পাওয়া যাচ্ছে না।
আবার বিড়াল দেখবেন, এই বিড়াল যে ঘরে থাকে বা যেই বাড়িতে থাকে, রাতের বেলা বিড়ালে কান্নার আওয়াজ যখন আসবে বুঝবেন কিছু লক্ষণ আছে এর ভিতরে।
আবার বিড়াল দেখবেন যেই বাড়িতে থাকে কিছু লক্ষণ আছে।
কারণ বিড়াল মানুষের খুব কাছাকাছি বসবাস করতে ভালোবাসে, আর যেই বাড়িতে বিড়াল থাকে এটাও ভালো লক্ষণ।
বিড়াল বসবাস করতে ভালোবাসে, এটাও ভালো লক্ষণ।
বিড়াল বিশেষ করে একটা জিনিস বেশি ভয় করে, রক্ত দেখতে পায় না।
রক্ত দেখতে পায় না,
কুরবানি পশু জবাইয়ের আশপাশে দেখবেন বিড়ালকে সহজে পাবেন, কুকুর পাবেন কিন্তু বিড়ালকে পাওয়া যায় না।
বিড়ালকে পাওয়া যায় না।
তবে বিড়ালের অনেক পজিটিভ গুণ আছে, যেটা হাদিসের মধ্যে থেকেও জানা যায় এবং এর অনেক উপকারী দিক পাওয়া যায়।
জানা যায়
ধরেন রাতের বেলা এই ছোট্ট প্রাণীটা যখন চিৎকার মেরে ওঠে, কান্না করে, বিড়ালে কান্না আওয়াজ শোনা যায় দেখবেন, তখন বুঝবেন যে সে কোনো খারাপ জিন দেখে ফেলেছে।
পাওয়া যায়। রাতের বেলা বিড়ালের আওয়াজ শোনা তখন বুঝবেন যে খারাপ জিন দেখে ফেলেছে, বিড়ালের সাথে জিনের সম্পর্ক আছে।
বিড়ালের সাথে এক জিনের সম্পর্ক আছে। আর যখনই বিড়ালের কান্নার আওয়াজ রাতের বেলা শুনবেন বা ঘরে ছোট বাচ্চা আছে, তখন জোরে জোরে আয়াতুল কুরসি পড়বেন।
আর যখনই আওয়াজ বাচ্চা কুর্সি পড়বেন,
খবরদার, ওই বিড়ালকে কখনো মারতে যাবেন না।
মারতে যাবেন,
বিড়ালকে কি করতে হবে? আয়াতুল কুরসি আমরা পড়বো। এটা আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ পড়বেন।
আয়াতুল কুরসি আমরা
তাহলে খারাপ জিন যদি ঘরেও থাকে, বিড়াল কিন্তু এটা দেখতে পায়, দেখে কান্না করে।
জিন যদি ঘরে বিড়াল কিন্তু এটা দেখতে পায়, দেখে কান্না করে।
আর বিড়াল যে ঘরে থাকবে, এমন কি কোনো বিষধর কোনো প্রাণী ওই ঘরে থাকতে পারবে না।
এমন কি প্রাণী ওই ঘরে থাকতে পারে।
এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও বিড়ালকে ভালোবেসেছেন।
বিড়ালকে ভালোবাসে,
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সাহাবীরা বিড়ালকে ভালোবাসতেন।
বিড়ালকে ভালোবাসে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিনি তো আবু হুরায়রা, ওনার নামই হয়েছে আবু হুরায়রা।
আমি হয়ে যাবে
হুরায়রা অর্থ বিড়াল, হিররাতুন হুরায়রা, আবুর অর্থ পিতা।
আপনার তো পিতা
ওনার ওনার নাম ছিল আব্দুর রহমান।
আব্দুর রহমান।
কিন্তু বিড়ালকে এত ভালোবাসতেন, একটা অনুষ্ঠানে তিনি জামার আস্তিনের সাথে বিড়ালের বাচ্চা নিয়ে চলে আসতেন।
অনুষ্ঠানে
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন যে, ও বিড়াল ছানার পিতা আবু হুরায়রা, ও আবা হুরায়রা।
ও আবু হুরায়রা
তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুকে কথাটা এত ভালো লেগেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান দিয়ে যেহেতু বের হয়েছে, এরপর তো তিনি ওই নামটাকে এত পছন্দ করেছেন, এটাই প্রসিদ্ধ হয়।
বের হয়েছে,
সুবহানাল্লাহ।
এটাই প্রসিদ্ধ।
এই জন্য দেখবেন অধিকাংশ হাদিস বর্ণনা করেছে, পাঁচ হাজার নয়শো পঁয়তাল্লিশটা হাদিস বর্ণনা করেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। দেখবেন যে ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন হাদিসে ইবারত পড়ে দেখবেন আবু হুরায়রার হাদিস সবচেয়ে বেশি, এই নামটা প্রসিদ্ধ হয়েছে এই বিড়াল ছানাকে ভালোবাসতে গিয়ে।
সবচেয়ে বিড়াল ছানাকে ভালোবাসে,
সুবহানাল্লাহ। আমরা অনেক সময় বিড়ালকে আমরা দেখতে পাই না, বিড়ালকে পিটাই না, খবরদার।
পিটায় না,
কারণ একজন মহিলা বিড়ালকে আঘাত করার কারণে সে জাহান্নামে চলে গেছে,
জাহান্নামে চলে গেছে,
আবার আরেকজন মহিলা বিড়ালকে ভালোবাসার কারণে সে জান্নাতে চলে গেছে।
জান্নাতে।
সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি স্পষ্ট করে বলেছেন যে ওই মহিলা বিড়ালকে আটকিয়ে রেখেছিল, খাবার দেয় নাই, বের হতে দেয় নাই।
যে ওই বের
মেশকাতাল মেশকাতাল মাসাবির একটি ঘটনা আছে এই বিড়ালকে কেন্দ্র।